আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। খুবই কষ্ট লাগছে ফিলিস্তিনবাসীর জন্যে। অবুঝ শিশু ও ফিলিস্তিনি মা বোনদের জন্যে। আসলে তাদের জন্য দোয়া ছাড়া আমাদের আর কি বা করার আছে? না আছে শরীরে শক্তি, না আছে সামর্থ্য যে সরাসরি আমরা ফিলিস্তিন গিয়ে ইসরায়েলের সাথে যুদ্ধ করব। তাই সবাই আমরা আল্লাহর দরবারে দোয়া করি, আল্লাহ যেন, আসলে আল্লাহ চাইলে সবই সম্ভব। আল্লাহ তাআলার পক্ষে তো কোনো কিছুই অসম্ভব না। আল্লাহ যেন ফিলিস্তিনবাসীর উপরে রহমতের বৃষ্টি নাজিল করে, রহমত দান করে এবং ওই বিজাতি ইহুদিদের, ইহুদির বাচ্চাদের আল্লাহ যেন ধ্বংস করে দেয়। আজকে আপনাদের সামনে এসেছি আরো কিছু কথা বলার জন্য। বিশেষ করে এই যে গতকালকে আন্দোলন সমাবেশ হলো, অনেক জায়গায় বিভিন্ন দোকানে প্রতিষ্ঠানে হামলা, ভাঙচুর, লুটপাট, এগুলোকে সমর্থন করে না ইসলাম, এগুলোকে সমর্থন করে না। আর এটারই কিছু সুযোগ সন্ধানী লোক থাকে যে এমন সময়ে তারা সুযোগ সুবিধা নিয়ে থাকে। তো এদিক থেকেও আমাদের সতর্ক থাকতে হবে। সিলেটে কেএফসি বাটা শোরুমে যে হামলা চালাইছে, এগুলো সব সুযোগ সন্ধানী, সাধারণ আম পাবলিক না, আম জনতা নয়।
তাই আমাদেরও সতর্ক থাকা উচিত। আর আগামী শনিবারও ইনশাআল্লাহ ঢাকায় মানিক শাহবাগ থেকে মানিক মিয়া মানিক মিয়া অ্যাভিনিউ পর্যন্ত মার্চ ফর প্যালেস্টাইন বিশাল বিশাল সমাবেশ হবে ইনশাআল্লাহ। সবাই সশরীরে উপস্থিত থেকে আন্দোলন কঠিন কঠিন করবেন এবং সবাই ফিলিস্তিনিবাসীর জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন তাড়াতাড়ি আমাদের জন্য সুসংবাদ শোনার, আল্লাহ যেন আমাদেরকে সুসংবাদ, খুশির সংবাদ মানে কি, ফিলিস্তিনিবাসীর জন্য মুক্তির সুসংবাদ যেন আমরা শুনতে পাই খুব দ্রুত তাড়াতাড়ি। দেখুন কি অবস্থা, মানে খুবই কষ্ট লাগতেছে, চোখ দিয়ে পানি চলে আসতেছে, কি করব? আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ আমাদের পাপের কারণেই আজকে, আমাদের পাপের কারণেই আজকে ফিলিস্তিনিদের এই অবস্থা। পাশে যে আরব রাষ্ট্র আছে, আরব রাষ্ট্র নেতারা আছে, হ্যাঁ, দুধ খায় আর কলা খায় আর খেজুর খায় আর নাচে, ইসরায়েলের সাথে গলায় গলায় পীড়িত করে। মিশর, তুরস্ক, তারপরে Jordan, Syria, Pakistan, Saudi Arab, দেখেন সামরিক দিক দিয়ে অনেক শক্তিশালী তারা, অথচ তারা কোনো কথা বলে না, তারা কোনো কথা বলে না, তারা কোনো কথা বলে না। আল্লাহ, এত শক্তিধর রাষ্ট্র হয়েও তারা যদি আজ কিছু না বলে, তাহলে বলেন, অথচ মুসলিম রাষ্ট্র, অথচ মুসলিম রাষ্ট্র। আবার দেখেন বিক্ষোভ করে কারা? ওয়াশিংটনে, ফিনল্যান্ডে, সুইডেনে, ডেনমার্কে, মানে বিভিন্ন ইউরোপ কান্ট্রিগুলোতেও কি ফিলিস্তিনের পক্ষে আন্দোলন চলে, অথচ সৌদি আরবে এখন পর্যন্ত কোনো আন্দোলন হয়নি, কাতারেও হয়নি, কুয়েতেও হয়নি, আরব আমিরাত রাষ্ট্র, কোনো আরব আমিরাত রাষ্ট্রে এখন পর্যন্ত কোনো আন্দোলন হয়নি বা ফিলিস্তিনির পক্ষে কোনো কথাও বলেনি। আল্লাহ তাদের উপরে কি বলবো, আল্লাহর গজব পড়ুক তাদের উপরে, আল্লাহর গজব। আজকে আমাদের মুসলমানিত্ব কোথায় গেল? আল্লাহ। আরেকটি বিষয় কথা বলি, যে দেখুন বাংলাদেশে আন্দোলন হচ্ছে ফিলিস্তিনি ভাইদের জন্য, পতাকা কিনবে, পতাকার দাম ছিল প্রথমে সত্তর টাকা, আশি টাকা, সেখান থেকে হয়ে গেল আড়াইশো, তিনশো টাকা, পাঁচশো টাকা। এদেরকে কি করা উচিত? এদেরকে কি করা উচিত আপনারাই বলুন। আবার অনেকেই বলে বিভিন্ন প্রতিষ্ঠান নাকি জয় বাংলা করে দেওয়া দরকার, জয় বাংলা। ভাই ঠিক আছে, জয় বাংলা করবেন ঠিক আছে, একটু হিসাব করেন, বুঝে শুনে কইরেন, ক্ষতি ক্ষতিটা কার হচ্ছে, ক্ষতি কার করতেছেন। Liam, hi, uh, where are you from? Liam, please tell me where are you from? Free, free Palestine, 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 free, free Palestine.